আমাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান, বাংলাদেশ সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম, মাহফুজ আলমের সঙ্গে আমি কথা বলেছি। লক্ষ্মীপুর প্রেস ক্লাবের নানা সমস্যা নিয়ে তার সঙ্গে আমার কথা হয়েছে এবং এই জেলার সাংবাদিকদের পেশাগত মান উন্নয়নের বিষয়ে একটি প্রশিক্ষণের বিষয়ে আমরা কথা বলেছি। উনি বলেছেন যে আমাদের যে কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সভাপতি সহ ঢাকায় যাওয়ার জন্য এবং তিনি লক্ষ্মীপুর প্রেস ক্লাব সহ সাংবাদিকদের পেশাগত মান উন্নয়নের জন্য তিনি ভূমিকা রাখবেন এই প্রতিশ্রুতি দিয়েছে। আমরা শীঘ্রই আমরা ঢাকা সফরে যাব। এ বিষয়ে আমি লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি হোসেন আহমদ হেলাল সহ আমাদের যারা রয়েছেন সিনিয়র সাংবাদিকদের আলাপ আলোচনা করে কিভাবে আমাদের লক্ষ্মীপুর প্রেস ক্লাবের ভবন নির্মাণ সহ সাংবাদিকদের পেশাগত মান উন্নয়নে এই জেলার সমস্যা সম্ভাবনাকে আরও ভালোভাবে তুলে ধরা যায় সে বিষয়ে তথ্য উপদেষ্টার সঙ্গে আমার দীর্ঘক্ষণ আলাপ হয়েছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে পাশে থাকা।